ঠং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে? কথা কন না কেন? এই যুব সমাজকে নষ্ট করছে মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ভাই, কথা বলেন। সারা রাত জায়গা জায়গা রুমের দরজা লাগায় মোবাইল অশ্লীল ভিডিও দেখে। মা বাবা যখন ডাক দেয়, রুবেল তোর ঘরে আলো জ্বলে কেন? তখন বলে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তরে দুই হাজার পঁচিশ সালে ধানমন্ডিতে পরে ভান করে। কথা কন। আবার মা বাবা চলে যায়, আবারও মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে, অনলাইনে ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি, কত উল্টা পাল্টা গেমস আছে না নাই ভাই? অনলাইনে জুয়া আছে না নাই? আইপিএল বিপিএল এ জুয়া আছে না নাই? যুবকেরা হলোই, এদের মোবাইল হাতে দিবেন না, বাটন ফোন নাই ওটা দিবেন। কথা কয় রাখে, বিয়ের আগে সন্তানের হাতে কখনো মোবাইল কিনে দেবেন না, মনে থাকবে তো ইনশাল্লাহ। এই মোবাইলের কারণে পুরো সমাজ শেষ হয়ে যাচ্ছে, মোবাইলের কারণে তরুণ তরুণরা নষ্ট হচ্ছে। কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী ডাইনি কাল লাগিনি, ওটা বিশ্বাসঘাতক নারী, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। কেমনে পারলি মা, ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পুরুষের হাত ধরতে? এই স্বামীর কি হবে, এই সন্তানদের ভবিষ্যৎ কি হবে? ও মা, তুই না মা জাতি, কেমনে পারলি মা দুইটা তিনটা বাচ্চা রেখে কেমনে পারিস আর একটা ছেলের হাত ধরতে? এত বড় স্বার্থপর বেঈমান কেমনে হলি মা? এ কথা কন। আজকে পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। মাঝে মাঝেই দেখেন টাঙ্গাইল থেকে মহিলা বগুড়া চলে যাচ্ছে। কেন মা? কয়েক গ্রামের বল্টু কি করছে? কয় মোবাইলে আমার সাথে প্রেম করেছে। আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে, আমি আর বললাম না, বুঝে নেন তো। এখন কি, আমার পেটে ছয় মাস, আমাকে যদি বউ বলে স্বীকৃতি দেয় ভালো, আমি আমার বাচ্চার স্বীকৃতি চাই, না হলে আমি আত্মহত্যা করে মরে যাব। তো তো মরাই উচিত, কারণ তোদের মতো নারীর কারণে সমাজটা শেষ হচ্ছে। এ কথা কর, নারী কান্নাকাটি করে একেবারে যা বলে মানুষ মনে করে সব দোষ পুরুষের, নারীর কোনো দোষই নাই, মনে হয় ফিটার খায়। একটা নারী যদি চিন্তা করে পুরুষকে পাত্তা দেব না, পুরুষের নানা দাদা মরে যাবি জায়গায়, কাজ হবি না। কথা কয়, সমস্যা তো নারীতে। একটু যদি খালি যুবক রোমান্টিক দুই একটা ডায়লগ দেয়, আকাশ বাতাস সাক্ষী, আমি তোমার তুমি আমার, মায়ের দুধের কসম বউ তোমাকেই বানাবো, শেষ, আর কাবিন নামা লাগবি না। এ কথা কয় না কে? রাগ করেন? সব দোষ কি নারীর? এক হাতে তালি বাজে, পুরুষের দোষ নাই। এই ছেলে যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? অনেকে কথা বলে না, ভালোবাসা শেয়ার করবেন নাকি? আপনাদের মন অবশ্য বড় নাকি? হ্যাঁ, আপনার বউয়ের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবেন? আপনার বোনের সাথে? জোরে ক, মায়ের সাথে, ফুপু, খালা? তাহলে তুমি যার সাথে পরকীয়া প্রেম করো, এই ছেলে শোনো যুবক, তুমি যেই নারীর সাথে সম্পর্ক করো, স্বামী সন্তান থাকা অবস্থায়, ওই নারী তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো ফুফু, কারো না কারো খালা। এই নির্লজ্জ বেহায়া অসভ্য ছেলে, কেমনে পারো, কেমনে পারো তুমি? একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেদিকে নজর দিতে কেমনে পারো? কত মহিলা আছে, কত মহিলা আছে স্বামী পরিত্যক্তা, দুইটা তিনটা বাচ্চা, অভাব অনটন, নাই কেউ দেখার, যা না হাল ধর, যা, দুই তিনটা বাচ্চার দায়িত্ব নেই, মহিলারও দায়িত্ব নেই, আল্লাহ খুশি হবে। কত অভাবগ্রস্ত পরিবার আছে, দুঃখী অসহায়, মেয়েটার বিবাহ দিতে পারে না, যা না ছেলে যা, ওই মেয়েটারে বিয়ে কর, আল্লাহ খুশি হবে। তুমি কি পরকীয়া প্রেম করো অন্য মানুষের বউ? তোর রুচিতে সমস্যা, তোর মাথায় কুট। রাগ করেন কি ভাই? কথা খারাপ হচ্ছে, ঠিক আছে না? ভালো মানুষ হয়ে যা বাবা, তোরা ভালো মানুষ হয়ে যা। সময় গেলে এগুলো দেখতে খারাপ লাগে। কোন ছেলে আজ পর্যন্ত কোন মেয়ের বাড়িতে গেল না যে অমুকের আমি বিয়ে করব, কোন ছেলে যায় না। তোরা আসিস কেন? এই মহিলারা তোমরা আসো কেন?
এই জন্য মাকে বলতেছি, বোনদের বলতেছি, নিজেকে সস্তা বানায় না। বিবাহের আগে বৈধ সম্পর্ক স্থাপন না হওয়া পর্যন্ত, কাবিন নামা না হওয়া পর্যন্ত, কবুল না পড়া পর্যন্ত, মহারানা পরিশোধ না করা পর্যন্ত পাস করতে দেবেন না। নিজের একটু দাম বাড়ান, দাম বাড়ান, কমাইন না। আপনাদের মর্যাদা অনেক উঁচুতে মা, অনেক উঁচুতে। আপনারা ফাতেমা খাদিজার উত্তরসূরি মা, কথা কন, নিজের সস্তা বানায় না মা, বেপর্দায় চলো না, পর্দা করো। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াত যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদ থাকবে, পর্দা নারী সিকিউরিটি দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগায়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। আল্লাহ আল্লাহ আমার মা বোনদের হেদায়েত দান করেন। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। আপনি স্বামী, আপনার দায়িত্ব আপনার বউকে খাস পর্দা করানো। আপনার বাবা হিসেবে দায়িত্ব আপনার মেয়েটাকে পর্দা করানো। কথা কন, খালি ঠিক এই প্যান্ডেল পর্যন্ত যেন না থাকে। কাল থেকে সিদ্ধান্ত নেবে, বউ এক পা এই বাড়ির থেকে ওই বাড়িতে গেলেও বোরকা পরে যাওয়া লাগবে। এ কথা কন, আপনাদের মধ্যে ভেজাল আছে। জোড়া তালি দাও, বন্ধু বান্ধব নিয়ে এসে বলে, এই টুনটুনি জান কই তুমি? এই যে আমার বন্ধু রুবেল এসেছে, একটু আসো না, চা নিয়ে আসো, বিস্কিট নিয়ে আসো। দোস্ত বস, তোর ভাবি দেখছিস? মাশাআল্লাহ একটা বউ পাইছি দোস্ত, আজকে দেখবি। এই আবার যান, নজর দিস না। কত বড় বদমাইশ, বউরে দেখাবে আবার এগুলো কয়, ভাবিরে নজর দিবি না, ভাবিরে নজর দিবে না। আমার এলাকায় একজন বন্ধু, খুব বন্ধু বিশ্বাস করে, বলছে দোস্ত আমি খুব ব্যস্ত, এই পরাটাটা তোর ভাবিক দিবি। পরাটার মধ্যে আস্তে করে ঘুমের ট্যাবলেট দিছে, শেষ। আমি আর বাকিটা বললাম না, ওইটা ইতিহাস। এই সমাজ গেছে কোন জায়গায় কেমনে বুঝাবো আপনার? আপনার বন্ধুকে আপনি আমার বউক দেখাচ্ছেন, আর জায়েজ আছে? এই কথা কন না কেন? একটা খাবারের টেবিল, টেবিল আপনি বসছেন, আপনার শ্বশুর, আপনার শালা, আপনার বন্ধু, আপনার বউ খাবার পরিবেশন করতেছে, আপনার শ্বশুর তাকাচ্ছে, এটা তার মেয়ে, মানে তার মা।
মেয়েকে মানুষ মা কয়ে ডাক দেয় না? আমার আমার মেয়ে আছে, আমার দুইটা মেয়ে, দুইটা মেয়েকে আমি মা কয়ে ডাক দিই, আম্মা কয়ে ডাক দিই, সব সময় মা কয়ে ডাক দিই। শোনেন কথা শোনেন, শ্বশুর তাকাচ্ছে এটা কে? তার মেয়ে মা। ভাই তাকাচ্ছে এটা তার বোন, মায়ের পেটের বোন। আপনি তাকাচ্ছেন এটা আপনার জীবন সঙ্গিনী, আপনার ঘুম পাড়ার ঔষধ। কথা কন। আর আপনার বন্ধু তাকাচ্ছে, দোস্ত তো জিনিসটা ভালোই পাচ্ছে। তাহলে মূল সমস্যা কার? আপনার। মূল সমস্যা কার? বউয়ের দোষ দিয়ে লাভ নাই, মেয়ে মানুষ পুরুষ দেখলেই ভুলে যায়, ঝামেলা আছে। তা আপনি বাড়িতে পুরুষ নিয়ে যান কেন? দোষ আপনার। এই পৃথিবী তো এমন ইতিহাস হয়েছে, চাকরের সাথে বাড়ির মালিক ভেঙে গেছে, হয়নি? তা আপনার লজ্জা হবি কবে? কে এই ওয়াজগুলো কি খুব খারাপ হয়েছে ভাই? জীবনে আর দাওয়াত দিন না, রাগ করেন না বাজান, চলেন না সামনের দিকে যায়। কথা মনে আছেন না ভুলে গেছেন? তাহলে যুবক উল্টা পাল্টা মোবাইল ওই যে গানটা গাইছিলাম, আর এক লাইন আছে গাবো না? ওটা না বলাই ভালো। বলবো বলবো। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, টিকটকে ভিডিও কইরা ওই যে একটা মেয়ে দেখছেন না, মাকে ক্যান্সার রুগী হাসপাতালে ফেলাইয়া নৌকা যাচ্ছে, এগারো বছরের শিশু, ক্লাস সিক্সে পড়ে, চুবা সুবা সুবা নৌকা যাচ্ছে সুবা, একটা মেয়ে এগারো বছরের বয়স। ওই জন্য আমি আমার বহুত অজে বুঝি, ক্লাস সিক্সে পড়ে, মেয়ের বালিশের নিচে সাতটা সিম কার্ড, সাতটা বিটিসিএ। মানুষ করছে কে মা, এলে তো বোঝা যাচ্ছে না, এলে অ্যাঙ্গেলে মার দিছি, টিতে টিটুল, বিতে বাদল, এমতে মামুন, এসতে সুমন, কি কায়দায় মার দিছে। সকাল থেকে সুমন কল দেয়, ঢোকে না ঢোকে না ঢোকে না ঢোকেই না। সন্ধ্যার পরে লাইন পাইছে, তখন বলে কি শোনা, আমি সারাদিন তোমার সাথে কথা না বলি এই তো নিঃশ্বাস বের হয়ে যাচ্ছিল, তুমি আমার অক্সিজেন বাঁচাইছো। ছেলেরা খুব পারদর্শী, বুঝছেন? শোনেন, তখন মেয়ে বলতেছে, বলে ভাত দাও তোমার ডায়লগ, সকাল থেকে এখন বলছো না আব্বা ছিল, ওই জন্য তোমার সাথে কথা বলতে পারিনি। কিন্তু ওই মফিজ জানেই না ওর সিরিয়াল নাম্বার সেভেন, জানেই না। এই হলো সমাজের অবস্থা বাজার। ক্লাস ক্লাস ফাইভের ছাত্র বলতেছে ওটা আমার, কি জামানা, ক্লাস ফাইভে কইছে ওটা আমার আমার। তাহলে এই এই ছোট ছোট বাচ্চাদেরকে করবেনটা কি? জামানা খুব খারাপ। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।
দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইল হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। পড়া কোন জায়গা উঠে গেছে, পড়াশোনার আছে অর্থ পাস।